নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তেল তেলাপিয়ার একটি রেসিপি। হ্যাঁ, তেলাপিয়া মাছ তো অনেকেই খেয়েছো, কিন্তু এই তেলকইয়ের মতন রান্না করে তেলাপিয়া মাছ কি কখনো খেয়েছো? না হলে অবশ্যই একবার ট্রাই করে ফেলো। আজকের রেসিপি তেল তেলাপিয়া। তো সবার প্রথমে মাছগুলোকে কিন্তু নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি। ম্যারিনেশনটা সবসময়ের জন্য যে কোনো ক্ষেত্রেই ভীষণ উপকারী। ম্যারিনেট করা থাকলে যে কোনো জিনিস কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এখন আমি মাছগুলোকে নুন আর হলুদের সাথে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই রান্নার জন্য কিছু মশলা আমি তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে কালো সর্ষে 1 চামচ মতন, 1 চামচ সাদা জিরে, 1 চামচ মতন নুন, 1 চামচ মতন চিনি, আর নিয়েছি একটা দারচিনি, 3টে এলাচ। এই সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে আমি ড্রাই আগে গুঁড়ো করে নেব। একটা ছোট্ট টিপস দিয়ে দিই, এই ধরনের মশলা যখন পেস্ট করা হবে তখন সবসময়ের জন্য একটুখানি ড্রাই আগে গুঁড়ো করে নিয়ে তারপরে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি এবং তাতে 1 চামচ মতন কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন ছাড়া কখনোই মাছ ভাজাটা উচিত নয়, এটা শাস্ত্র অনুসারে বলে। তো সেই অনুযায়ী আমি কড়াতে কিন্তু মাছটা ভাজার আগে ফোড়ন দিয়ে নিয়েছি। মাছটা কিন্তু খুব সুন্দরভাবেই ভেজে নিতে হবে, একটু কড়া কড়া করেই ভাজতে হবে। আর মাছ ভাজার সময় একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম যাতে ফেটে কোনোভাবেই যেন না আসে। আর এবার বলি মশলার ব্যাপারে। এই যে মশলাটা বাটা হচ্ছে সেটা কিন্তু ড্রাই অবস্থাতেই আমি বেটে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে পেস্ট করে আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। সর্ষে বাটা জাতীয় যে কোনো মশলা যদি ছেঁকে ইউজ করা যায় তাহলে কিন্তু গ্যাস অম্বলের প্রবণতাটা একেবারেই কমে যায়। তো দেখতেই পাচ্ছ মাছটা আমার কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে উল্টে দিচ্ছি আরও একটা পিঠ ভাজার জন্য। হালকা ব্রাউন কালার হয়ে গেছে মাছটা। এরপরে মশলাটা দিয়ে কষানোর পালা। এই তেল তেলাপিয়া হয় ভীষণ সুস্বাদু। এই গরমের সময় কিন্তু কই মাছ খাওয়া উচিত নয়, যেহেতু চৈত্র বৈশাখ এই সময়টাতে কিন্তু তেলাপিয়া মাছ মোটামুটি পাওয়া যায়। কিন্তু এই তেলাপিয়া মাছের মধ্যেই কিন্তু তেল কইয়ের স্বাদ আনতে এইভাবে রান্নাটা আমি করছি। তারপরে মাছটা তুলে নেওয়ার পর তাতে বেশ কিছুটা কাঁচা তেলের মতন অ্যাড করেছি। সেই তেলটাকে কিন্তু আর গরম করিনি। তারপরে আমি কিছুটা টমেটো কুচি দিয়েছি তাতে 1 চামচ মতন হলুদ গুঁড়ো। টমেটো আর হলুদটা বেশ কিছুক্ষণ সুন্দরভাবে যদি একটু কষে আসে, তারপরে আমি ধীরে ধীরে কিন্তু এখানে আরও কিছু মশলাও অ্যাড করছি। দিয়েছি 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এই সমস্ত উপকরণগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, দেখতেই পাচ্ছ কড়া থেকে কিন্তু বেশ তেলগুলো ছেড়ে এসছে, খুব সুন্দর একটা কালার এসছে। আর এই টমেটো আর পাকা লঙ্কা বাটার কারণে এই ঝোলের রঙটা হয়েছে কিন্তু অসম্ভব সুন্দর।
এরপর মশলা যখন পুরোপুরি কষে আসবে, এই যে মিক্সার গ্রাইন্ডারে মশলাটা করে সেটা ছেঁকে নিয়েছিলাম, সেই মশলাটাকে কিন্তু আমি এখন এটাতে দিয়ে দিয়েছি। সামান্য কিছুক্ষণ ফুটে আসার পর কিন্তু আমি এই মশলার মধ্যে মাছটাকে দিয়ে দেবো। আর আমি কিছু গোটা কাঁচা লঙ্কা ইউজ করছি ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। কাঁচা লঙ্কা গোটা অবস্থায় দিলে কিন্তু সেই গ্রেভিটার আলাদাই একটা সুন্দর স্মেল আসে। তো এবার আমি মাছটাকে কিন্তু দিয়ে দেবো। মাছটা কড়াতে দিয়ে কিন্তু কোনো রকম ঢাকা দেব না। 5 মিনিট মতন একটু এই মশলার সাথে ফুটে আসলেই কিন্তু আমি আমার এই যে তেল তেলাপিয়ার যে রেসিপিটা সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এই রান্নার স্বাদই কিন্তু আসবে না। তো অসম্ভব সুন্দর হয়েছে এই তেল তেলাপিয়ার রেসিপিটি। হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। খেয়াল রাখতে হবে মশলাটা যেন কোনোভাবেই কড়াতে ধরে না যায়। যেহেতু একটু গ্রেভিটা ঠিক, তাই জন্যই একটু হালকা মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার কারণে কিন্তু এই যে মাছের রেসিপিটার স্মেল হবে অসাধারণ। তোমরা চাইলে এই নামানোর আগে কিন্তু অবশ্যই কাঁচা তেল অ্যাড করতে পারো। অনেকেই স্বাস্থ্যের খেয়াল রেখে দেয় না, কিন্তু আমি যেহেতু এটা তেল তেলাপিয়ার রেসিপিটা করছি, তেলের ব্যাপারটা তো অবশ্যই থাকবে। তো সেই জন্য আমি ধনে পাতা দেওয়ার পর এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি সামান্য কাঁচা তেল। তো দেখো গরম ভাতে কিন্তু এই রেসিপিটা পুরোপুরি জমে যাবে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি আমার পরিবারের আজকে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আজকের মতো টাটা, আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে।